তখন ছিল অঢেল সময়, তখন ছিল খেলা, গাছগাছালি পাখপাখালি সূর্যি ডোবার বেলা। দুচোখ ভরা আকাশ ছিল, জল টলমল পুকুর, তখন ছিল চিলে কোঠায় গল্প বলা দুপুর। কালবৈশাখীর আঁধার ছিল, শিল ছড়ানো ঝড়, আমরা কজন গাছের নিচে মেঘ ডাকে কড়কড়। ডুব সাঁতার আর চিত সাঁতারে ছিল মজার স্নান, টাপুর টুপুর বৃষ্টি তখন নদে ছিল বান। তখন ছিল শিউলি তলা, ফুল কোড়ানো ভোর, আবছা আলোয় করছি কামাল আমরা দু তিন চোর। তখন ছিল লঙ্কা পেঁয়াজ পান্তা ভাতের খিদে, লেবু পাতার গন্ধ মাখা স্বাদটি পেতাম কি যে। মাঘের শীতে কাঠের আখায় খেজুর রসের জাল, পিঠে পুলির সোহাগ নিয়ে কাটতো সেদিন কাল। প্রথম রাতেই টেমির আলোয় ঘুম ঢুলু ঢুলু চোখে, সুর করে ওই নামতা পড়া শুনতো গাঁয়ের লোকে। তখন ছিল মাটির চালা, ছিল বাঁশের ঝাড়, হুতুম পেঁচা ডাকতো রাতে কাজলার দিঘির পাড়। আরও কত মধুর স্মৃতি ভেসে বেড়ায় মনে, কান্না দিয়ে সাজাই সেসব বুকের গোপন কোণে, কান্না দিয়ে সাজাই সেসব বুকের গোপন কোণে।